দীর্ঘ রোগভোগের পর প্রয়াত হলেন কোচবিহার জেলার সর্বধর্ম সমন্বয়ের এক অনন্য নজির রাসচক্র নির্মাণকারী আলতাফ মিঞা। শনিবার সন্ধ্যে 7:30 নাগাদ কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মলদ্বারে টিউমার হয়েছিল, তবে ক্যান্সারের জীবাণু ছিল না। অপারেশন করা যাবে বলে জানিয়েছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজে হাসপাতালের চিকিৎসকেরা। তবে তা কলকাতায় কোনো হাসপাতাল থেকে করতে হবে বলে জানিয়েছিলেন তারা। কিন্তু কলকাতায় যাওয়ার মতো সামর্থ্য ছিল না তার। প্রতিনিয়ত অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়লেন তিনি। কোচবিহার শহর লাগোয়া হরিণচড়া এলাকায় বাসিন্দা আলতাফ মিঞা প্রতি বছর কোজাগরী উৎসবের দিন থেকে দীর্ঘ এক মাস নিরামিষ খেয়ে প্রস্তুত করে আসছেন প্রায় 29 ফুট উচ্চতার রাসচক্র। দীর্ঘ প্রায় 40 বছর যাবৎ তিনি এই রাসচক্র নির্মাণ করে আসলেও এবছর থেকে তার ছেলে আমিনুর হোসেন শুরু করেন রাসচক্র নির্মাণের কাজ। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা কোচবিহার জেলা জুড়ে। আপনাদের জানিয়ে রাখবো, দীর্ঘ রোগভোগের পর প্রয়াত হলেন কোচবিহার জেলার সর্বধর্ম সমন্বয়ের এক অনন্য নজির রাসচক্র নির্মাণকারী আলতাফ মিয়ার। শনিবার সন্ধ্যা 7:30 নাগাদ কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মলদ্বারে টিউমার হয়েছিল, তবে ক্যান্সারের জীবাণু ছিল না। অপারেশন করা যাবে বলে জানিয়েছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকেরা। তবে তা কলকাতার কোনো হাসপাতাল থেকে করতে হবে বলে জানিয়েছিলেন তারা। কিন্তু কলকাতায় যাবার মতো সামর্থ্য ছিল না তার। প্রতিনিয়ত অসুস্থ হয়ে পড়ছিলেন তিনি। অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়লেন তিনি। কোচবিহার শহর লাগোয়া হরিণচড়া এলাকার বাসিন্দা আলতাফ মিঞা প্রতি বছর কোজাগরী উৎসবের দিন থেকে দীর্ঘ এক মাস নিরামিষ খেয়ে প্রস্তুত করে আসছেন প্রায় 29 ফুট উচ্চতার রাসচক্র। দীর্ঘ প্রায় 40 বছর যাবৎ তিনি এই রাসচক্র নির্মাণ করে আসলেও এবছর থেকে তার ছেলে আমিনুর হোসেন শুরু করেন রাসচক্র নির্মাণের কাজ। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা কোচবিহার জেলা জুড়ে। দীর্ঘ রোগভোগের পর প্রয়াত হলেন কোচবিহার জেলার সর্বধর্ম সমন্বয়ের এক অনন্য নজির রাসচক্র নির্মাণকারী আলতাফ মিঞা। আজ শনিবার সন্ধ্যে 7:30 নাগাদ কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মলদ্বারে টিউমার হয়েছিল, তবে ক্যান্সারের জীবাণু ছিল না। অপারেশন করা যাবে বলে জানিয়েছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকেরা। তবে তা কলকাতার কোনো হাসপাতাল থেকে করতে হবে বলে জানিয়েছিলেন তারা। কিন্তু কলকাতায় কিন্তু কলকাতায় যাওয়ার মতো সামর্থ্য ছিল না তার। প্রতিনিয়ত অসুস্থ হয়ে পড়ছিলেন তিনি। অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়লেন তিনি। কোচবিহার শহর লাগোয়া হরিণচড়া এলাকার বাসিন্দা আলতাফ মিঞা প্রতি বছর কোজাগরী উৎসবের দিন থেকে দীর্ঘ এক মাস নিরামিষ খেয়ে প্রস্তুত করে আসছেন প্রায় 19 ফুট উচ্চতার রাসচক্র। দীর্ঘ প্রায় 40 বছর যাবৎ তিনি এই রাসচক্র নির্মাণ করে আসলেও এবছর থেকে তার ছেলে আমিনুর হোসেন শুরু করেন রাসচক্র নির্মাণের কাজ। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা কোচবিহার জেলা জুড়ে।